আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে উনত্রিশে মে দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক, প্রতি বুধবারে সোনাইচন্ডী হাট বসে। দর্শক, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। হাটের শুরুতেই দর্শক আমরা একটু ঘুরে ফিরে খোঁজ করতেছি যে সুন্দর কোয়ালিটির কোনো বকনা পাই কিনা কালেকশন, ঠিক আছে? তো দেখাই, মনে করলাম যে আমাদের সাথে সাথে ওনাদেরও একটু দেখাই। কত ভাই এটা দাঁতছে নি? দাঁতছে? হ্যাঁ, কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছেন? একশো পাঁচ। বকনাটার মার্শাল্লাহ ডিজাইন যতটুকু আছে মোটামুটি, কিন্তু একশো পাঁচ আর চাই চার দাঁত বয়স। এটা কিন্তু শাহিওয়ালের মধ্যে ভালো মানের বকনা মোটামুটি আছে। কত এটা? দাঁতছে? দাঁত হইছে? দাঁত পঁচানব্বই হাজার চাইছে, তার মানে এটা একটু সভ্যের মধ্যে আছে মোটামুটি আশি বিরাশি এরকম কিন্তু দাম, পঁচাশি এর মধ্যেই কিন্তু মোটামুটি বেচা কিনা হবে। ও ও ও দূর থেকে দর্শক আমরা একটি গির গাভীকে ফলো করছি, দেখি খালি গাভী মূলত যে এটা জাত উন্নয়নের জন্য হাডিসারের মতো বাচ্চা হইছে এইটার। আর এটা বয়স কি ভাই? বয়স বয়স চার দাঁত। হ্যাঁ, এর বাচ্চা বাচ্চা এক লাখ চাওয়া দাম এইটা। সোনাইচন্ডী হাটে মোটামুটি আমদানি আগের তুলনায় একটু কম দর্শক, ঠিক আছে? দেখেন আমরা হাটে রয়েছি আর হাটের পরিস্থিতিটা দেখানোর চেষ্টাই করতেছি।